1812 সালের ভারত, যেখানে শত শত বিধবা স্ত্রী স্বামীর মৃত্যুর পর জীবন্ত আগুনে পুড়তে বাধ্য হতো। তখনকার সমাজ এই নিষ্ঠুর প্রথাকে ধর্মীয় কর্তব্য বলে মনে করত। কিন্তু সেই অন্ধকারে দাঁড়িয়ে এক ব্যক্তি বলেছিলেন, এটা ধর্ম নয়, বরং এক ভয়াবহ অপরাধ। কে তিনি জানো? তিনি ছিলেন Raja Rammohan Roy. তিনি লেখেন বিধবা আত্মাহুতি বিরোধী এক বই, যেখানে সতীদাহ প্রথার ভয়াবহতা ও মানবাধিকার লঙ্ঘনের দিক তুলে ধরেন। এই সাহসিকতা ব্রিটিশ গভর্নর লর্ড উইলিয়াম বেন্টিকের নজরে আসে। রাজা রামমোহনের অবিরাম প্রচেষ্টার ফলশ্রুতিতে 1829 সালে সতীদাহ প্রথা নিষিদ্ধ হয় ভারতবর্ষে। Raja Rammohan Roy শুধুমাত্র সতীদাহ প্রথা নয়, নারীর শিক্ষা ও সামাজিক সংস্কারেরও পথিকৃৎ ছিলেন তিনি। তার সংগ্রাম ও চিন্তা আজকের সময়েও আমাদের অনুপ্রেরণা। তাহলে বলো, তুমি কি জানলে এই অজানা ইতিহাস? অবশ্যই কমেন্টে জানাও এবং সাবস্ক্রাইব করো History Lover Puspendu-কে, যেখানে মিলবে এমন আরও ইতিহাসের সত্য কাহিনী। ধন্যবাদ।